গাইজ, আহাদ তিশাকে তো আপনারা সকলেই চিনে থাকবেন। আমাদের আহাদ ভাই আমাদের আহাদ ভাই শিক্ষণীয় video বানায়, কিন্তু রিসেন্টলি তার এই শিক্ষণীয় video বানানোর জন্যই কিন্তু তার আইডিটাকে সাসপেন্ড করা হয়েছে। এরপরেই কিন্তু অনেক রিকোয়েস্টের পর তার আইডিটা ফিরিয়ে আনা হয়েছে এবং আইডিটা ফিরে পাওয়ার পর সে কিন্তু কিছু মেসেজ লেখে। আহাদ ভাইয়ের এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে। সে আমাদের আহাদ ভাই শিক্ষণীয় video বানায়, সেই মেসেজগুলো আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। মেসেজের কথা ছিল এই, ভাই কথা ছিল, লাইনে আসবেন কি? দয়া করে নম্বরটা একটু দাও, কথা ছিল। ভাই আমি মারজানা তিশা বলছি, আপনার কি ক্ষতি করেছি? আমাদের পিছনে লেগেছেন, আমাদের সকল ফেসবুক আইডি নষ্ট করেছেন কেন? আমাদের রিজিক নিয়ে এমন করছেন? আমরা শিক্ষণীয় video বানাই, দুই টাকা ইনকাম করি, আমরা কি ক্ষতি করেছি ভাই? তো এই ধরনেরই একটা মেসেজ ছিল এই মেসেজ। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনারা কি বুঝলেন? ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন, আর ভিডিওটি জেনে মূল্যবান কমেন্ট করতে কিন্তু আপনি ভুলবেন না। ধন্যবাদ।